আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি, আপনারা দেখছেন Jahidul Auto Workshop। আসলে স্ক্রিনের সামনে যে দেখতে পাচ্ছেন দুইটা কন্ট্রোলার, আসলে এই দুইটা কন্ট্রোলারের আগে আমি মূল ঘটনা বলবো না। আসলে কিভাবে কন্ট্রোলার চিনবেন, কোনটা বেশি ভালো কোনটা ভালো না, আর কিভাবে বুঝবেন, ভিডিওটা পুরাটুক দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি বললেই শেষ হবো না এটা, আমি যখন ভিডিওটা পুরোটা দেখবেন তারপরেই আপনারা পুরোটা বুঝতে পারবেন আসলে কাহিনীটা কি। আসলে যে দুইটা কন্ট্রোলার নিছি আমরা, দুইটা দুই মডেলের কন্ট্রোলার, দেখেন স্ক্রিনে দেখা যায়, দেখতে পাচ্ছেন এটা হলো RS gold কোম্পানির কন্ট্রোলার। আরেকটা যে কন্ট্রোলার নিছি দেখেন আসলে পুরাতন হয়ে গেছে, তার কারণে নামটা বেশ কিছু ভাবে দেখা যাচ্ছে না, গোলা গোলা দেখা যায়। দেখেন এটা হলো দুইটা দুই মডেলের কন্ট্রোলার, দেখতে পারলেন। আসলে এই কন্ট্রোলারগুলো যারা আমরা যখন কিনতে যাই দোকানে, তখন দোকানদার ভাইয়েরা আমাদেরকে কন্ট্রোলারগুলা যখন আমাদের এই হাতে দেয়, দেখেন এইভাবে যখন আমরা কিনে মেপে দেখি ওজনে এটা আসলে অনেক বড় দেখা যায়। আসলে সাইজে দেখেন এটা কিন্তু বড় অনেকটাই, আর এটা কিন্তু সাইজে ছোট। এটা বড় থাকার অবস্থায় তারপরে ওজনে কম থাকে, আর এটা ছোট তারপরে ওজনে বেশি থাকে। তার জন্য বলে চলে আসলে এই কন্ট্রোলারটা অনেক ভালো, মজবুত, শক্ত মাল, অনেক পার্সপাতি দিয়ে বানানো হয়েছে। আর এটা যখন হালকা লাগে তোলা দিলে বোঝা বলে চলে এটা আসলে নর্মাল কোম্পানির মাল। আসলে কিভাবে বুঝবেন কোনটা নর্মাল কোনটা আসল, সেটাই বোঝানোর চেষ্টা করব। আমরা পাল্লার মধ্যে যে আমাদের মিটার দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, মিটারের মধ্যে আসলে দেখাই আপনাদেরকে। আমাদের মিটারটা স্কেলটা অন করে দিয়েছি, স্কেলের মধ্যে আমরা এটা করে তুলে তুলে দেখবো আসলে কোনটা কতটুকু। আসলে এটা দেখাইতেছে 1 কেজি, প্রায় 1.5 কেজি, 1 পয়েন্ট কম 1.5 কেজি আছে, দেখতে পারলেন। আমরা এখন এটা শেষ করে দিলাম, নামাইলাম। এখন যে আমাদের আরেকটা বড় কন্ট্রোলার আছে সেটা দেখেন কতটুকু দেখায়। আসলে এটা 1 কেজি 400 গ্রাম দেখায়, তার মানে আমাদের এটা 10 গ্রাম 9 গ্রাম কম আছে, 10 গ্রাম কম আছে। তার মানে কি বুঝাইলো, আমাদের এটা যেহেতু ছোট তারপরেও বোঝা যাইলো যে এটা ওজনে বেশি, আর এটা হলো সরি 10 গ্রাম কম না, এটা 100 গ্রাম কম আছে।
এটা দেখাইলো 400 গ্রাম, তার মানে এটা অনেক বড়, তারপরে ওজনে কম দেখাইলো। আর এটা অনেক ছোট, তারপরে ওজনে বেশি দেখাইলো। সেই জন্যই বলবো যে আমরা যখন এই কন্ট্রোলারগুলো কিনবার যাই, দোকানদার ভাইয়েরা বলে দেখেন ওজন দিয়ে দেখেন, এটা আসলে অনেক ওজন। আসলে কি কারণে ওজন আমরা দুটোটাই খুলে দেখবো। আসলে প্রথমে যেহেতু এটা বড়, আমরা বড়টা খুলে নেই, দেখি কি আছে এটার ভিতরে। দেখেন আমাদের বড় কন্ট্রোলারটা খুলে নিলাম, এটি আমি আগেই খুলে থুইছি ভিডিওটা ছোট করার জন্য। আমরা এটা খুললাম, খোলার পরে দেখেন আমাদের এটার ভিতরে কোনো কিছু আছে নাই, দেখা যায় নাই কে। তার মানে এটা আমরা রাইখা দিই। আমরা এখন যে কন্ট্রোলারটা ওজন বেশি সেটা খুললে দেখাই, যেটা ওজন বেশি সেটা কন্ট্রোলারটা খুলি। দেখেন আমাদের ছোটটা খোলা শেষ। খোলার পরে দেখেন এটার মধ্যে কি দিয়ে দিছে, এই যে একটা দেখেন কত বড় একটা লোহা ঢোকাই দিছে। এটা কিন্তু একটা লোহা, অনেক ওজনের লোহা। এই লোহাটার কারণেই কিন্তু আসলে এই কন্ট্রোলারটা, যে আমাদের যে ছোট কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটা কিন্তু ওজনে বেশি দেখায়। আমরা কিনতে গেলে দোকানদার ভাইয়েরা বলে আসলে এটা ভালো, অনেক ওজন মজবুত আছে। দেখেন কি কোম্পানি যে কি একটা ই করে দিছে, দুর্নীতি করছে কাজটা। আসলে অনেক কন্ট্রোলারের ভিতরে বড় ধরনের কাজ থাকে এরকম, কিংবা লোহা থাকে, এটার মধ্যে লোহা পাইছি, অনেকগুলা কাজ থাকে, সেটাই আপনাকে লাইভে দেখি। আসলে এটা মেপে দেখবো যে কতটুকু ওজন আছে। দেখেন কিভাবে পয়েন্টগুলা করছে নাটের, যেহেতু কন্ট্রোলার সাথে ওই জায়গায় যদি লাগাই আমরা হিটসিং এ কন্ট্রোলার যে আমাদের এই যে ইটার সাথে যে লাগাই হিটসিংটা কাভারটার সাথে একুরেট ভাবে ধরে থাকে। আমরা এখন এটা মিটারের মধ্যে মাপবো যে কতটুকু আসলে বেশি হলো, তারপরে আমরা বুঝতে পারবো ওজন এটা বেশি না ওটা বেশি, কোন কন্ট্রোলারটা ভালো কোন কন্ট্রোলারটা খারাপ। দেখেন এটা আমাদের এই যে লোহাটা দেখেন, লোহাটা আমাদের 236 গ্রাম দেখাইতেছে। তাই যে 236 গ্রাম যদি দেখায়, 236 গ্রাম যদি দেখায় আমাদের, ওটা আগে দেখাইলো কত, 1 কেজি 400, আর এটা দেখাইছিল কত, 1 কেজি 500, 1 পয়েন্ট কম ধরেন 500। তার মানে ওখানে যদি এনতে কমাই দেন 236 গ্রাম যদি আমরা মাইনাস করে দেই, তার মানে বোঝা গেল মাইনাস যদি করি আমাদের যে কন্ট্রোলারটা যেটা আগে ওজন বেশি ছিল সেটারই কিন্তু ওজন কমে যাব। আবার আমি এটা এক্সট্রা বাই রেখে আপনাদেরকে মাপে দেখাই, মেপে দেখেন আমাদের এই কন্ট্রোলারটি কত দেখাইতেছে, 1 কেজি 260 গ্রাম। এটা কিন্তু আগে আসছিল 1 কেজি 500 গ্রাম, 1.5 কেজির মতন আছিল। এই দেখেন এখন দিয়ে দিলাম ওটা, এই দেওয়ার সাথে সাথে আসলে ভিডিওটা দেখেন, দেওয়ার সাথে আবার এই আগের মাপটা এলো, এটা আমরা সরাই দিলে মাপটা নাই। এই কারণেই কোম্পানি একটা দুর্নীতি করে যে এরকম ধরনের জিনিস দিয়ে বেচলে কোম্পানির আমাদের মতন মানুষের বুঝাইতে পারে যে আসলে এটা ওজন বেশি মজবুত, আর ওটা ওজন কম, ওটা হালকা আছে, ওই কারণে দাম বেশি দিয়ে আমাদের কাছে বেচে। এখন আমরা এটা আবার মাপে দেখাবো আপনাদেরকে। দেখেন, সেটা কিন্তু একই আছে। তার মানে আমাদের যে আগে যে একটা কন্ট্রোলার দেখছিলাম যেটা কম ওজন, সেটাই কিন্তু বেশি হইলো আসলে। তাহলে ওই আগের যে কন্ট্রোলারটা দেখাইলাম ওজন বেশি আছিল, ওটা কিন্তু আমাদের আসলে কন্ট্রোলারটা ভালো না, কিন্তু দুই নাম্বার কোম্পানিগুলো আসলে আমাদেরকে ধোকা দেয় কিংবা ই করে যে লুকাই রাখে আমাদের ভিতরে যে কন্ট্রোলারের ভিতরে যে একটা এই যে লোহা কিংবা কাজ দিয়ে দেয়, আসলে এটা দুই নাম্বারই কাজ করে। আশা করি বুঝতেই পেরেছেন আপনারা। তাই জন্য বলবো, কন্ট্রোলার কিনতে গেলে কি ধরনের কন্ট্রোলার কিনবেন, কোন কোম্পানির কন্ট্রোলার নিলে আপনাদেরকে ভালো হবো, সেটা তো বুঝতেই পারছেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালাম।